নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল এবং শুভ লক্ষ্মী পুজোর প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। তো প্রথমে আপডেটে যাওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেও। সাবস্ক্রাইব করা যেহেতু একদমই ফ্রি, তাই অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তো প্রথমে যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে খালিদ জামিল আমাদের জাতীয় দলের যে সিঙ্গাপুরের বিরুদ্ধে ম্যাচ রয়েছে, ভারতের সাথে সিঙ্গাপুরের যে ম্যাচ রয়েছে 9 তারিখে, তো সেই ম্যাচের আগে সম্পূর্ণ স্কোয়াড কিন্তু ঘোষণা করে দিয়েছেন। সেটা হচ্ছে 23 জনের স্কোয়াড ঘোষণা করা হয়েছে। তো সেই 23 জনের স্কোয়াডের মধ্যে মোহনবাগানের 3 জন প্লেয়ার রয়েছে, দীপক টাংরি, সাহাল আব্দুল সামাদ আর লিস্টন কোলাসো। এই মাত্র 3 জন প্লেয়ারকে কিন্তু খালিদ জামিল তিনি চুজ করেছেন ফাইনাল স্কোয়াডের জন্য। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে রাফায়েল মেসি বাউলিকে নিয়ে। তো রাফায়েল মেসি বাউলিকে তোমরা সকলেই চেনো, 33 বছর বয়সে ক্যামেরুনের স্ট্রাইকার, মার্কেট ভ্যালু 2.2 কোটি টাকা। তো গত সিজনের মাঝপথে কিছুটা সময়ের জন্য তিনি ইস্টবেঙ্গলে যোগ দিয়েছিলেন, তারপর ইস্টবেঙ্গল ছেড়ে দেওয়ার পর বর্তমানে কিন্তু তিনি যোগ দিলেন জামশেদপুর এফসিতে এবং জামশেদপুর এফসিতে তার নাম ঘোষণা হয়ে গেছে। তো আসছে সিজনে, মানে যখনই আইএসএল হোক না কেন বা এই যে সুপার কাপ হবে, তো সেখানে কিন্তু এই মেসি বাউলিকে খেলতে দেখা যাবে জামশেদপুরের জার্সি গায়ে। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে IFA shield নিয়ে। তো IFA shield নিয়ে ইতিমধ্যেই সূচি ঘোষণা হয়ে গেছে, তোমরা সকলেই জানো। 8ই অক্টোবর থেকে শুরু হচ্ছে আর শেষ হবে 18ই অক্টোবর ফাইনাল। তো দেখো, একটা ডার্বি হওয়ার সম্ভাবনা ছিল, তো ডার্বি কিন্তু হচ্ছে না, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। মানে মোহনবাগান ইস্টবেঙ্গলকে দুখানা গ্রুপে রাখা হয়েছে, আর দুখানা গ্রুপে রাখাটাই স্বাভাবিক, কারণ নাহলে সবাই মোহনবাগান ইস্টবেঙ্গলের গ্রুপেরই খেলা দেখবে আর অন্য গ্রুপটার কিন্তু খেলা দেখবে না। তো সেক্ষেত্রে মানে দুজনকে দুখানা গ্রুপে রাখা হয়েছে। তো তাহলে কি আর ডার্বি হবে না? হ্যাঁ বন্ধুরা, ডার্বি হবার যথেষ্ট চান্স আছে। সেটা হচ্ছে 18ই অক্টোবর যেহেতু ফাইনাল, এবার সেই ফাইনালে মুখোমুখি হবে গ্রুপ এতে যে চ্যাম্পিয়ন হবে, মানে গ্রুপ এতে যে টপে থাকবে, যে সবকটা ম্যাচ জিতে টেবিলের টপে থাকবে, সে আর কি মানে গ্রুপ এর চ্যাম্পিয়ন হবে। আর গ্রুপ বি এর চ্যাম্পিয়নও তাই, মানে যে সমস্ত টিমগুলো রয়েছে তাদের মধ্যে যে সবথেকে বেশি পয়েন্ট পেয়ে টেবিল টপার হবে সে কিন্তু গ্রুপ বি চ্যাম্পিয়ন হবে। তো এই গ্রুপ এ আর গ্রুপ বি চ্যাম্পিয়নের মধ্যে কিন্তু ফাইনাল হবে 18ই অক্টোবর। তো এই 18ই অক্টোবর এই ফাইনালে কিন্তু যদি মোহনবাগান ইস্টবেঙ্গল তারা গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে উঠতে পারে, তাহলে কিন্তু একটা মানে এই IFA শিল্ডের ফাইনালে ডার্বি হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। তো দেখা যাক এবার কী হয়। তো এরপরে লাস্টে যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করবো, এটা আপডেট নয়, এটা বিভিন্ন জায়গা থেকে আর কি ঘোরাফেরা করছে আর কি কথাটা, যে নাকি সঞ্জীব গোয়েঙ্কা তিনি মোহনবাগান ছাড়ছেন। দেখো, মোহনবাগানের ইনভেস্টার হিসাবে সঞ্জীব গোয়েঙ্কা যথেষ্ট ভালো কাজ করেছেন ঠিকই, কিন্তু এবারে এই যে ইরান যাত্রা নিয়ে সমস্যা, এইটা নিয়ে কিন্তু সমর্থকেরা অনেকটাই মোহনবাগানের, মানে মোহনবাগানের এগেনস্টে নয়, মোহনবাগান সুপার জায়ান্ট বর্তমানে যে ম্যানেজমেন্ট রয়েছে তাদের এগেনস্টে চলে যাচ্ছে। চলে যাওয়াটাই স্বাভাবিক, কারণ গত সিজনে মোহনবাগান ইরানে যায়নি, সেখানে যথেষ্ট কারণ ছিল, তারপরেও মোহনবাগানকে অন্যায়ভাবে বের করে দেওয়া হয়েছিল। তো সেইটা নিয়ে অনেক আলোচনাই করেছিলাম, কিন্তু এই সিজনে তো কোনো রকম সমস্যা সেইভাবে ছিল না, তারপরেও মোহনবাগান যায়নি। এটা কিন্তু সমস্ত সদস্য সমর্থকেরা খুব একটা ভালোভাবে নেয়নি মোহনবাগানের এই জিনিসটা আর কি। তো এবার এইসব জায়গা থেকে খবর বেরোচ্ছে যে সঞ্জীব গোয়েঙ্কা তিনি নাকি মোহনবাগানের প্রতি ইন্টারেস্ট হারাচ্ছেন এবং তিনি নাকি অন্য কোনো দলের সাথে ইনভেস্ট করতে পারেন, এই রকম বিভিন্ন খবর কিন্তু মানে বেরোচ্ছে আর কি। তো আমাকেও গত দুদিন থেকে অনেকেই কোশ্চেন করেছো, কিন্তু আমি কোনো রকম অ্যান্সার দিইনি, কারণ এইরকম আলতু ফালতু কথা সত্যি কথা বলতে আমি জানি না এইরকম খবর কোত্থেকে বেরোচ্ছে। তো সোজা কথায় একটা কথাই বলতে পারি, এইরকম কোনো রকম খবর কিন্তু আমার কাছে নেই, যাদের কাছে আছে আছে। সঞ্জীব গোয়েঙ্কা মোহনবাগান ছাড়ছেন এরকম কোনো খবর আমার কাছে নেই। এই সিজনে দাঁড়িয়ে প্রায় 70-80 কোটি টাকা খরচ করে বসে থাকছেন প্রত্যেকটা সিজনে, তিনি মোহনবাগান ছাড়বে বলে তো নয়। তো সেক্ষেত্রে এইরকম কিন্তু কোনো রকম খবর আমার কাছে নেই। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।